দুঃখ আমার কখনোই আশাতে খেতে পারবি না। তাহলে কেন, কেন আজ টাকার কলিজা বিক্রি করে? হায়রে জীবন, টাকা ছাড়া কেউ মূল্য দিল না। টাকাই সব, জীবন কোনো দামই নেই, জীবনের কোনো দামই নেই। টাকা হলে তোমার জীবনে সুখ। জানো, আজ আমার কাছে টাকা নেই বলে নিজের ফ্যামিলির থেকে অবহেলিত, তারপরেও কিন্তু আমি হাসি মুখে থাকি, কারণ তোমরা অনেকেই আমার দুঃখ দেখতে পারো না। আচ্ছা, আপনারা তো আমার চাইতে অনেক বড় বড় মাপের মানুষ আছেন, যারা আমার ভিডিওগুলো দেখেন, তারা কি একটিবার বলতে পারবেন যে টাকা হলে কি জীবনে সব সুখ পাওয়া যায়? আমার তো মনে বলে না, কারণ যদি টাকা হলে সব সুখ পাওয়া যায়, তাহলে আমি আজ থেকে নিজের কলিজা বিক্রি করে আমার আম্মার ভালোবাসা কিনতে চাইবো। আপনাদেরকে আমি বলে রাখি, আমার কলিজাটা বিক্রি করব, আপনারা কি কেউ আমার মায়ের ভালোবাসাটা এনে দিবেন? পারবেন না জানি। তাহলে কেন, কেন আজ টাকার প্রতি মানুষের এত লোভ, এত লালসা কেন? আমাকে কেউ কি একটু কমেন্ট করে বলে যাবেন? জানেন, আমি না অনেক কষ্ট পাই যখন আমার আব্বু আমাকে বলে বাসা থেকে বের হয়ে যা, আমার সৎমা আমাকে বলে তুই আজ থেকে আর বাসাতে খেতে পারবি না, এই সমস্ত দায়িত্ব আমার, সংসার আমার, আমি চাইলে তোকে খেতে দিব, চাইলে দিব না। আমি জানি দুঃখ আমার কখনোই পিছু ছাড়বে না। তো যাই হোক, আজকে আমরা কোথায় যাচ্ছি জানেন? আজকে আমার অনেক বেশি খুশির দিন। কারণ কি জানেন, সারা মাস আপনাদের সামনে যে এই সমস্ত ভিডিওগুলো দেই, কষ্ট করি, তো আজকে সেই কষ্টের একটা মুহূর্তে আমার চোখে অনেক বেশি পানি। কারণ আমি এই যে হাসছি না, এই হাসি মুখটার ভিতরে আমার চোখে পানি লুকিয়ে আছে। তো সারা মাসের কষ্টের ফল যখন একসঙ্গে পাওয়া যায়, তখন নিজের মনটা একদম ভরে যায়। তো আপনারা সব সময় আমার জন্য দোয়া করবেন। তো আপনারা যারা যারা আমার ভিডিওগুলো নতুন দেখছেন, প্লিজ আমার এই ভিডিওটা সবাই একটু শেয়ার দিবেন আর আমার আইডিটা সবাই একটু ফলো দিবেন। তো বুথে কার্ড দিয়ে আমার মনটা খারাপ হয়ে যায়, কারণ পিন ভুলের কারণে টাকা উঠাতে পারছিলাম না, বাট পরে অনেক বেশি কষ্ট করে পারেছি, আলহামদুলিল্লাহ।